নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আজকে। আপনাদের ফেসবুক প্রোফাইলে অথবা ফেসবুক পেজে ভিডিও বা রিলসে copyright হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝতে পারবেন, আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে জানতে পারবো। সাথে আপনাদের কি কেউ রিপোর্ট করেছে কিনা সেটাও জানতে পারবেন। তবে বন্ধুরা, দেরি না করে আজকে সোজাসুজি মোবাইল স্ক্রিনে চলে আসি।
প্রথমে ফেসবুক অ্যাপে ক্লিক করব, তারপর ওপরে ডান দিকে থ্রি ডট প্রোফাইলে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। স্ক্রল করে আমরা সোজা নিচে চলে আসব। এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করব। তারপর চলে আসব আমরা সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট ইনবক্সে আসার পর আমরা এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করব। এখানে দেখবেন আপনাদেরকে কেউ রিপোর্ট করেছে বা আপনারা কাউকে রিপোর্ট করেছেন, এগুলো শো করবে। এখান থেকে 3 ব্যক্তিকে রিপোর্ট করা হয়েছিল, এটা শো করছে। ব্যাক করে আমরা your alerts অপশনে আসবো। এখান থেকে দেখব আমরা চারটা ভিডিওতে বা রিলসে আমাদের copyright করে দিয়েছে ফেসবুক। এগুলো চাইলে আপনারা এখান থেকে ডিলিট করতে পারবেন অথবা আপনাদের প্রোফাইল থেকে করতে পারবেন। আমরা এখান থেকে করে দেখাচ্ছি। ডিলিট করতে হলে আপনাদের সর্বপ্রথম যে কোনো একটি ভিডিওতে ক্লিক করতে হবে, তারপর নিচে আসতে লাগবে সি ডিটেলসে কন্টিনিউ, তারপর আবার কন্টিনিউ, তারপর আবার কন্টিনিউতে। এবার আপনাদের রিমুভ ভিডিওতে ক্লিক করতে হবে, দেন কন্টিনিউ। এবার ডিলিট ভিডিও করে দিলে ভিডিওটি ডিলিট হয়ে যাবে। এভাবে আপনারা বাকিগুলো করতে পারবেন। এবার আপনাদের সামনে আমি স্ট্যাটাসটা চেক করে দিচ্ছি যে কিভাবে আপনাদের ভিডিওগুলো ডিলিট করার পরে ইন্টারফেসটি শো করবে। আমরা সেম জায়গায় সাপোর্ট ইনবক্সে চলে যাব। আগের যেরকম সিস্টেমে আপনারা দেখিয়েছিলাম আপনাদের, রিপোর্ট অ্যাবাউট আদার্সে যাব। এখানে দেখাবে আপনাদের এরম নো ভায়োলেশন, তার মানে আপনার কোনো রকম রিপোর্ট করা নেই, ক্লিয়ার করা আছে এখানটায়। ব্যাক করে আসবো আমরা এখান থেকে, তারপর your alerts অপশনে যাব। এখানে দেখা যাবে নো রিপোর্টস। এখান থেকে আপনার রিলস বা ভিডিওর যে কপিরাইটগুলি হয়েছিল ক্লিয়ার হয়ে গেছে। তাহলে ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। Thank you so much.